Hi, good morning, welcome to my vlog. তো এটা হচ্ছে আমাদের পুরী চার নম্বর দিন। তো ফার্স্টে সকালবেলা উঠে পিসি আর আমি এসেছিলাম একটুখানি সমুদ্রের ধারে সানরাইজ দেখার জন্য, বাট আমি আস্তে আস্তে সূর্য অলরেডি উঠে গেছে। আর এই যে এনাকে দেখো কি কিউট, উনি এসে সকালবেলা এলেন, উনি কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আদর খেলেন, তো তারপরে উনি আমাদের সাথে একটু থেকে তারপর চলে গেলেন। তো যাই হোক, দেন আমরা যেহেতু হলিডে হোম নিয়েছিলাম, তো আমরা সেখানে রান্না করেই খাচ্ছিলাম। তো সেই কারণে আমরা একটু সকালের দিকে বাজারেও এসেছিলাম। কাল আমরা চলে যাব, তো যার কারণে আমরা এসেছিলাম একটু বাজারে টুকটাক একটু কেনাকাটার জন্য, মাছ টাছ কিনে দেন বাড়ি গিয়ে দুপুরে রান্নাটাও তো করতে হবে। তো যাই হোক, কি বেন বেলার দিকে একটুখানি সমুদ্রের ধারে, মানে আমি সমুদ্রে স্নান করিনি, বেসিক্যালি ছবি তোলার জন্যই গিয়েছিলাম। তো ওই জন্য আর কি বেশ অনেক ছবি টবি তুলে আমরা আমি চলে এসেছি, কারণ আমার জলে প্রচণ্ড ভয় লাগে। কিন্তু সমুদ্রে এসেছি, একটুখানি সমুদ্রে তো স্নান না করলে হয় না, তো ওই পাড়ে বসেই খানিকক্ষণ পা ভিজিয়ে একটু ছবি তুলে দেন আমরা চলে এসেছিলাম। এখান থেকে একটা নগর কীর্তন টাইপের যাচ্ছিল, তো সেটা খানিকক্ষণ ধরে দেখলাম, বেশ ভালো লাগছিল এখানে। সন্ধেবেলার দিকে যেহেতু আমরা কালকে চলে আসবো, তো আমরা সেহেতু বাড়ির জন্য খাজা বা টুকটাক আরও তো অনেক কেনাকাটা, তো সেগুলোই কেনাকাটা করে বা মানে বেশ খানিকক্ষণ সমুদ্রের পাড়েও বসেছিলাম। এই যে দেখো, আমি মিষ্টি একদমই পছন্দ করি না, বাট মিষ্টির এই খাজাগুলো দেখে সত্যিই খুব ভালো লাগছিল কিন্তু।
এদিকে সমস্ত লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমাদের মনে হয়েছে যে না, আজকে আমরা যাবো না, আজকে আমরা থেকে যাবো। জগন্নাথ দেব আজকে চাইনি যে আজকে আমরা বাড়ি যাই, ওই জন্য আজকে আমরা থেকে যাচ্ছি, আজ আমরা কেউ বাড়ি যাচ্ছি না। সবাই রেডি হয়ে গেছি, তারপরে ডিসিশন নিচ্ছি যে আজকে আর যাবো না।
তো যেহেতু আমরা থেকে গেছিলাম, তো সেখানে আর কি করার আছে। যাই হোক, সন্ধ্যের দিকে আমরা সমুদ্রের পাড়ে এসেছিলাম। আর এই যে দেখো, আমরা সবাই মিলে আজকে একটু ইচ্ছা আছে জগন্নাথ দর্শনে যাব আবার। আর এই সেই দোকান, যে দোকান থেকে আমরা যে কদিন পুরীতে ছিলাম রোজ আমরা ওই দোকান থেকে লঙ্কার বড়াগুলো খেতাম, লিটারেলি দারুণ লাগতো খেতে। তো এই যে আজকেও আমরা এই চলে এসেছি লঙ্কার বড়া খাওয়ার জন্য। তারপরে সমুদ্রকে ভালো করে একটু টাটা বলার জন্য একটুখানি এসেছিলাম সমুদ্রের ধারে, একটু মানে একটু ঢেউ খেতে বা পা ভেজাতে। দেখলাম বহু মানুষ এখানে তখনও মানে বসে আছে, পা মানে স্নান করছেন। তো যাই হোক, তারপর আমরা আর কি একটু মন্দিরে জগন্নাথ দর্শনে গিয়েছিলাম যে লাস্ট বারের মতো।
কালকে আমরা তো বাড়ি চলে যাচ্ছি, তো যার কারণে আজকে লাস্ট বারের মতো একটু মন্দিরটা দর্শন করে যাচ্ছি। তো
আর আজকে দেখলাম মন্দিরটা বেশ মোটামুটি ভালোই ফাঁকা ছিল। আর জগন্নাথ দেবকে আমরা দারুণভাবে আজকে দেখেছি, মানে যে কদিন আমরা এসছিলাম পুরীতে থাকতে জগন্নাথ দেবকে দেখতে, কিন্তু আজ
দর্শন করে কেমন লাগলো?
খুব তৃপ্তি পেয়েছি, খুব তৃপ্তি পেয়েছি একদম বাবাকে সামনে থেকে দেখেছি, এরকম দেখা বহু বছর দেখিনি।
মুখটা দেখাবে তবে না হবে।
এত বছর আসছি যে জগন্নাথদেবকে এরমভাবে দর্শন করিনি।
ভালো লেগেছে তো? পিসির ভালো লেগেছে?
খুবই খুবই ভালো লেগেছে।
ভালো লেগেছে।
এটাই সকাল থেকে মনে মনে প্রার্থনা করছিলাম।
আর আমাদের আজকে যাত্রা, কিন্তু আমরা গেলাম না, কিন্তু বাবাই আমাদের রেখে দিলেন, কিন্তু যেমন দর্শন দিলেন আশা করি ভালোভাবেও দেখলাম।
না আজকে না গিয়ে আমরা তো ভালোভাবে দেখতে পেয়েছি। এই দুদিন দেখেছি কিন্তু দুদিন অত ভালোভাবে দেখতে পাইনি।
হ্যাঁ, এত ভালো দেখতে পাইনি, কিন্তু আজকে মনটা তৃপ্তি হলো এবং আমাদের যাত্রাও পরিপূর্ণ।
চলো আজকের মতন টাটা।
টাটা।
তো ফাইনালি আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে মোটামুটি সাড়ে ছটা মতন। তো আমরা সকালবেলা মানে খুবই প্রচণ্ড ঘুম পাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে সমুদ্রকে টাটা বাই বাই করে আমাদের ফাইনালি বাড়ির দিকে আসতেই হচ্ছে। মনটা যদিও যে ভালো লাগছে না, বেশ এই কদিন কত মজা করেছিলাম, আনন্দে ছিলাম, বাট বাড়ি চলে যেতে হচ্ছে, মনটা সত্যিই আর ভালো লাগছে না। কিন্তু কি আর করা যাবে, বাড়ি তো ফিরতেই হবে। আর এই যে দেখো সমুদ্রের তখন সকালটা কি ভালো লাগছে, সমুদ্রের ধারটা পুরো ফাঁকা, আর সমুদ্র যেন মনে হচ্ছে একরাশ হতাশা নিয়ে দাঁড়িয়ে আছে। সত্যি খুব ভালো লাগছিল সকালটা, বাট বাড়ি চলে আসছি সেটাও একটা দুঃখ লাগছিল। আর আমরা এখন মোটামুটি ভুবনেশ্বর ক্রস করে ফেলেছি। আমি যাওয়ার সময় বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমি পুরোটালটাই সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি এসেছি, মানে এত ঘুমিয়েছি যে কিছু বলার নেই। আর এখন আমরা মোটামুটি সাঁতরাগাছির কাছাকাছি এসে গেছি, বাট আমরা বাড়ি অনেকক্ষণই চলে আসতাম, কিন্তু সাঁতরাগাছির যে বীভৎস জ্যাম, সেই জ্যামে আটকে আমাদের অনেকক্ষণ চলে গেছে। প্রায় আমরা দু আড়াই ঘন্টা মতন জ্যামেই আটকে ছিলাম, যার কারণে আর অনেকটা লেট হয়ে গেছে বাড়ি ফিরতে। আর ওই যে দেখো দূর থেকে দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, আর এটা দেখা মানেই মনে হচ্ছে যে বাড়ির খুব কাছে যেন চলে এসেছি। আর এবার মানে এতক্ষণ সমুদ্রকে মিস করছিলাম, এবার যেন বাড়িকে মিস করছি। মনে হচ্ছে কখন আমি বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে ওই আমার ওই বিছানাটাতে একটু শোবো। তো যাই হোক, মানে প্রচণ্ড মানে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি পৌঁছাবো। তো ফাইনালি বাড়ির কাছাকাছি এসে গেছি। আর আমাদের এখানে যেহেতু এখন রাসের সময় মেলা হয়, তো ওই যে দেখো মেলাও হচ্ছে, রাস্তায় বেশ ভিড় ছিল, প্রচুর মানুষজন মেলা মেলায় আর কি এসছে। তো যাই হোক, এভাবেই আমি পুরীর মানে কিছু দিনগুলো কাটিয়েছি। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব।